আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি এই মুহূর্তে আছি মিরপুর এক গোলচত্বর এলাকায়। এখানে কিছু কেনাকাটা করতে এসেছি, তাই আপনাদের সঙ্গে মুহূর্তটি শেয়ার করছি। দেখুন, ঢাকার সন্ধ্যা শেষে মানুষের ব্যস্ততা, ঘরে ফেরার যে তাড়া, এটি লক্ষ্য করা যাচ্ছে। ঢাকার অত্যন্ত ব্যস্ত এলাকা মিরপুর। মিরপুর যেটি বেশ ঘনবসতিপূর্ণ এলাকা। এই রোডটি শ্যামলী মিরপুর টেকনিক্যাল গিয়ে মিলিত হয়েছে, যেটি গাবতলীর দিকে যাওয়া যায় এবং শ্যামলী কল্যাণপুর দিকে যায়। লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আশা করি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। সন্ধ্যার এই রাজধানীবাসীর ব্যস্ততা আপনাদের দেখা দেখানোর চেষ্টা করছি। ইদানিং চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে, তাই চলাফেরার সময় সাবধানে সতর্কতার সঙ্গে চলতে হয়। লাইভে অনেকে যুক্ত হয়েছেন, সবাইকে আবারও ধন্যবাদ। এটি মিরপুর এক গোল চত্বর এলাকা। আমি এখানকার রাতের পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মিরপুর ঢাকার যাতায়াতের জন্য বেশ সহজ একটি জায়গা মিরপুর। মিরপুর থেকে ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায়, উত্তরবঙ্গ বলেন, দক্ষিণবঙ্গ বলেন, চিটাগং হিলট্র্যাক্টস বলেন, সব দিকে যাওয়া যায়। যার কারণে মিরপুর একটি সুবিধাজনক এলাকা। এই কারণে এখানে জনবসতি বেশ বৃদ্ধি পেয়েছে ইদানিং, বাসা ভাড়াও অনেক বৃদ্ধি পেয়েছে। আমি এই মুহূর্তে আছি মুক্ত বাংলা মার্কেটের সামনে, আপনারা খেয়াল করলে চিনবেন। এই যে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে লাইভে যুক্ত হয়েছি। তো আপনারা কে কোথায় আছেন, আপনাদের সময় কীভাবে কাটছে, সময় থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই যে গোলচত্বর এলাকায় জটলা লেগে আছে, এখানে সবসময় ব্যস্ততা থাকে, বিশেষ করে সন্ধ্যার সময় একটু বেশি ভিড় থাকে, যান যানবাহনের জটটা লেগে থাকে সন্ধ্যার সময়। এই যে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লাইভে যুক্ত হওয়ার জন্য আবারও ধন্যবাদ। মিরপুরের সকল জিনিসপত্র পাওয়া যায়, যার কারণে দূরে এলাকায় যেতে হয় না। বিশেষ করে আগে আমাদের নিউ মার্কেট যেতে হতো অনেক কিছু কেনাকাটার জন্য, কিন্তু গত কয়েক বছর থেকে মিরপুরে মোটামুটি সব কিছুই মিলছে। জামা কাপড় শুরু হতে শুরু করে সকল পণ্য জিনিসপত্র এখানে কেনাকাটা করা যায়, যার কারণে অন্য এলাকায় যাওয়ার যে একটা প্রবণতা সেটি কমেছে।
ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করছেন সন্ধ্যার পর অবধি। মিরপুরের দোকানপাটে বিশেষ করে ফুটপাতের দোকানগুলো বেশ জমে ওঠে সন্ধ্যার পরে, কেননা নিম্নবিত্ত মধ্যবিত্ত সকল শ্রেণীর মানুষই আসলে ফুটপাত থেকে কেনাকাটা করেন একটু সাশ্রয়ের আশায়, যার কারণে ফুটপাতে বেশ বেশি লক্ষ্য করা যায়। তো চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ঢাকার ফুটপাত, বিশেষ করে মিরপুরের ফুটপাত কতটা ব্যস্ত থাকে সন্ধ্যার পরে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন ফুটপাত মানুষের জটলা দেখুন, জামা কাপড়, ব্যাগ, জুতা হতে শুরু করে সকল পণ্য এখানে পাওয়া যায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আবার এদিকে আবার
আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাত কতটা জমে উঠেছে, বিশেষ করে সন্ধ্যার পর।
আপনার প্রিয় ব্র্যান্ড এপেক্সের নির্দিষ্ট শোরুমগুলোতে নির্দিষ্ট ক্রয় পাচ্ছেন তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ এপেক্স শোরুম।
ভালো আছেন? কি নাম ভাই? ভালো আছেন?
মোহাম্মদ ইউনুস। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে কি কি জিনিস পাওয়া যায় একটু বলেন,
এখানে টি শার্ট আছে আপনার গোল গলা, কলারওয়ালা।
আর দাম কেমন, দামের রেঞ্জটা একটু বলেন।
দাম প্রাইসটা পুরো মিরপুর জোনের ভিতরে আমাদের এক নম্বর এই জায়গাটাতেই সবচাইতে কম দাম এবং সস্তা।
হ্যাঁ, আচ্ছা, দামটা একটু বলেন।
দামটা যেমন আমি এখন গোল গলা কলারওয়ালা একশো টাকা বিক্রি করতেছি, অন্য অন্য জায়গায় এগুলো দেড়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার দোকানের লোকেশনটা দেখাই দিই। বাইরের দোকানের লোকেশনটা হচ্ছে এই যে মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেটের একদম ঠিক উল্টা পাশেই এবং অ্যাপেক্সের সামনে।
অ্যাপেক্সের সাথে
এক কথায় অ্যাপেক্সের সামনে আসলেই পাওয়া যাবে ভ্যানে। ভাই সন্ধ্যার পরে থাকেন তাই না? প্রতিদিন তিনটা থেকে রাত দশটা এগারোটা এগারোটা পর্যন্ত থাকেন।
তিনটা থেকে তিনটা থেকে রাত এগারোটা।
ধন্যবাদ, ভালো লাগলো। আপনারা আসতে পারেন, এখান থেকে গেঞ্জি টি শার্ট কিনতে পারেন, গোল গলা এবং কলারওয়ালা দুটোই আছে। ধন্যবাদ ভাই। তো ঠিক আছে প্রিয় দর্শক, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, শুভরাত্রি।
একশো লন, একশো লন, একশো লন, একশো লন।